বন্ধুরা, একদিন যাচ্ছিলাম কলকাতায়, তো ট্রেনে দেখা হয়ে গেল এক বাঁশুরি বাজনদারের সঙ্গে। তো খুব সুন্দর বাঁশি বাজাচ্ছিল, তাই আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা করলাম। তো ভিডিওটা পুরো দেখতে থাকো।
হরে কৃষ্ণ। ও বাবা, কিছু দিয়ে যে ও বাবারা, মায়েরা, রাধে রাধে। বাঁশিটা বাজাতে আমার অনেকটা কষ্ট হয় গো বাবা, এটা ফু না দিলে বাজে না, আর ফু দেওয়ার মতো সামর্থ্য আমার আর নাই। রাধে রাধে। কিছু দিয়ে যেও, গোবিন্দের ব্যাংকে সেটা জমা থেকে যাবে বাবা। রাধে রাধে।
তোমার নাম কি?
সুকুমার মণ্ডল।
বাড়ি কোথায়?
চণ্ডীপুর।
চণ্ডীপুর।